এবার আমরা যে কোরবানিটা করব, এখন আপনার কাছে মনে হইতে পারে কোরবানির গুরুত্ব আছে নাকি নাই? বলেন তো, কোরবানির গুরুত্ব আছে? আমাদের কাছে কোরবানির গুরুত্ব যতটা আছে, ফরজ নামাজের গুরুত্ব ততটা নাই। লাগলে কিস্তি উঠাইয়া কোরবানি দিব, কিন্তু ফজরের সময় মসজিদে যাবো না, এরকম লোক আছে না? কারণ কোরবানি না দিলে মানসি কি কইব? কোরবানি না দিলে কি কইব? মানসি কি কইব? অসুবিধা কি? এরকম বিভিন্ন কিতাব আছে আর কি, যে মানসি কি কইব যদি কোরবানি না দেই। যদি আপনি এই নিয়তে কোরবানি করে থাকেন, আপনার কোরবানির ফলাফল জিরো। জোরে বলেন কি? জিরো। কোরবানি দিতে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কেন বললাম কোরবানির গুরুত্ব আছে? বলেন তো, আমাদেরকে সৃষ্টি করেছে কে? জোরে বলেন, সৃষ্টি করছে কে? সে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এমন একটা বিধান দিয়ে দিলেন, সেই বিধানটার নাম হলো কোরবানি। বলেন তো, আল্লাহর কথার দাম আছে নাকি নাই? আছে, আছে। আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্যের কথা আল্লাহ বলেছেন। বলেন তো সেই উদ্দেশ্যটা কি? আল্লাহর ইবাদত করা মানে কি? আল্লাহ যা করতে বলেছে তা করা, যা থেকে আল্লাহ নিষেধ করেছে তা বাদ দেওয়া, এর নাম ইবাদত। জুমার নামাজের সময় জুমার নামাজ পড়তে বলেছে, ইবাদত। রোজার মাসে না খাইতে নিষেধ করেছে দিনের বেলা, এটা ইবাদত। আবার ইফতারের সময় খাইতে বলছে, সেটাও কি ইবাদত। রোজার ঈদের দিন আপনি রোজা রাখবেন, আপনি চিন্তা করবেন রোজা রাখা খুব ভালো কাজ, তা ঠিক আছে, রোজার ঈদের দিন রোজা রেখে দিলেন, হবে। কেন বলেন তো? আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং ইবাদতের সংজ্ঞা হলো আল্লাহ তাআলা যখন যা করতে বলেছেন তা করবেন, আর যা কিছু থেকে নিষেধ করেছেন তা বাদ দিবেন, এর নাম কি? ইবাদত। রব্বুল আলামিন আমাকে আপনাকে জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর আদেশ নিষেধ মান্য করার জন্য। সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ও আমার জাতির লোকেরা শুনো, ও নবী মুহাম্মদ আপনি আপনার উম্মতদেরকে শুনিয়ে দেন আল্লাহর পক্ষ থেকে আদেশ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ যেহেতু আপনাকে আদেশ করেছেন, ও নবী মুহাম্মদ আপনি আপনার উম্মতদেরকে শিক্ষা দিবেন, সেজন্য আপনাকে আদেশ দিলাম ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার উম্মতদেরকে যাতে শিক্ষা দিতে পারেন আল্লাহর প্রশংসার জন্য নামাজ আদায় করুক এবং কি করুক, কোরবানি করুক। কোরবানির গুরুত্ব দিতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি মিশকাতে এসেছে, ইবনে মাজাতেও হাদিসটি এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা লাহু সাআতুন লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির কোরবানি করার জন্য সামর্থ্য আছে, যে ব্যক্তির সক্ষমতা আছে, ঈদের 3 দিন 4 দিন, মোট 4 দিন কোরবানি করা যায়। এই 4 দিনের মধ্যে যে ব্যক্তির সামর্থ্য থাকবে কোরবানি করার জন্য, যদি সে ব্যক্তি কোরবানির সামর্থ্য থাকার পরেও কোরবানি না করে, সে ব্যক্তি যেন আমাদের ঈদগাহের কাছাকাছিও না আসে। নাউযুবিল্লাহ। যে ব্যক্তির সামর্থ্য থাকার পরেও কোরবানি করবে না, সে যেন আমাদের ঈদগাহের কাছাকাছি না আসে। তাহলে বলেন তো কোরবানির গুরুত্ব আছে নাকি নাই? গুরুত্ব দিয়েছে আল্লাহ, গুরুত্ব দিয়েছে রাসূল। বলেন তো রাসূল যে বলেছে, রাসূল কার কথা বলেছেন? জোরে বলেন কার কথা বলেছে? রাসূল কি নিজের থেকে কিছু বলে? কিছু বলে? একটা কথাও রাসূল নিজের থেকে বলে না। সূরাতুন নাজম 3 এবং 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন গ্যারান্টি দিলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বে জালিল। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী মুহাম্মদ, আল্লাহর নবী মুহাম্মদ নিজের থেকে বানিয়ে একটি কথাও বলে না যতক্ষণ পর্যন্ত না জিবরাইল বলতে না বলে। আর জিবরাইল ততক্ষণ পর্যন্ত একটি কথাও মুহাম্মদকে বলে না যতক্ষণ পর্যন্ত না আরশের মালিক আল্লাহ বলতে না বলে। সুবহানাল্লাহ। তাহলে যে রাসূল বলেছে যে ব্যক্তির সামর্থ্য থাকার পরেও কোরবানি করবে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে, প্রকারান্তরে কথাটা কার? আল্লাহর। সুতরাং যদি আপনি আল্লাহর বান্দা হয়ে থাকেন আর আপনার যদি সামর্থ্য থাকে, তাহলে আপনার উচিত কোরবানির 4 দিনের মধ্যে যদি আপনার সামর্থ্য হয় তাহলে অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে। এবার আসেন, আপনার কাছে আবার প্রশ্ন হতে পারে, এই যে 3-4 লাখ কেউ ভাগে দিলাম 30, 40, 50, 1 লাখ, 2-4 লাখ, কেউ তো আরো বেশি টাকা দিয়ে কোরবানি দেয়, কোরবানি করলাম, আচ্ছা বলেন তো কোরবানি করলে লাভ আছে নাকি নাই? জোরে বলেন, লাভ আছে নাকি নাই? লাভ ছাড়া এই দুনিয়াতে কেউ কোনো কাজ করবে? লাভ ছাড়া এই দুনিয়াতে কেউ একটা তুলার বস্তাও বহন করবে না। কিন্তু যদি আপনি তাকে লাভ দেন, মানে হচ্ছে তাকে বেনিফিট কোনো কিছু বলেন যে তুমি যদি আমার এই লোহার বস্তাটা পার করে দাও তোমাকে আমি 500 টাকা দিব, বলেন তো অনেকেই করবে না? করবে তো নাকি? কিন্তু যদি বলেন যে ফ্রি, এখান থেকে মুজাফফরগঞ্জ বাজারে একটা তুলার বস্তা নিয়ে দাও, আমারে কইলে আমিও নিতাম না, কারণ মাগনা লাভ ছাড়া কেউ কোনো কাজ করতে চায় না। আপনি যে কোনো কাজ করবেন, দেখবেন যে কোনো কাজের পিছনেই একটা লাভের উদ্দেশ্য আছে। আমি যে নামাজ পড়াই আমার লাভ নাই? আছে, আছে, সব আছে, আরো কিছু তো আছে নাকি? এরকম সবার জন্য হিসাব করবেন, দেখবেন লাভ ছাড়া কেউ কোনো কাজ করে না।
কেউ কোনো কাজ করে না।
এবার আপনি যে কোরবানি করবেন, আপনার কাছে মনে হতে পারে আমি যে 30, 40, 50 অথবা লক্ষাধিক টাকা খরচ করে কোরবানি করব, আমার লাভটা কি হবে? আল্লাহর নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, বান্দারা শোনো, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যে কোরবানি করবা, একদিন সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। হাদিসটি যায়েদ ইবনে আরকাম থেকে বর্ণিত, তিরমিজির হাদিস। ওয়া আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহি। একদিন সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, এই কোরবানিটা কি? আল্লাহর নবী বললেন, হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিমের একটা সুন্নাত। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরবানি করবে সে যেন হযরত ইব্রাহিমের একটা সুন্নাতকে পালন করলো। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের এমন 10টা আমল আছে, যেই 10টা আমল আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। তাহলে আমরা বলছিলাম, যায়েদ ইবনে আরকাম একদিন রাসূলের সামনে উপস্থিত ছিলেন। সাহাবীরা জিজ্ঞাসা করল, হে রাসূল, আমরা যদি কোরবানি করব, এই যে কোরবানিটা কি? আল্লাহর নবী জবাব দিলেন, হিয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত। এবার আবার সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই যে আমরা টাকা পয়সা খরচ করে কোরবানি করব, আমাদের লাভটা কি হবে? আল্লাহর নবী বললেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, তোমরা যে কোরবানি করবা, এই কোরবানির পশুগুলোর মধ্যে যত পশম রয়েছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমলনামায় একটা একটা সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা একটা সওয়াব। আবার কোরআনুল কারীমে আল্লাহ বললেন, একটা সওয়াব যে আপনাকে দিবে, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা ভালো কাজ করলো তার এই ভালো কাজটাকে আমি আল্লাহ তাআলা কমপক্ষে 10 গুণ পর্যন্ত বাড়ায় দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রাসূল আমাদেরকে জানালেন যে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় একটা সওয়াব দান করবেন। এবার সাহাবীরা আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ফাসসুফ, সুফ বলা হয় ওই সমস্ত প্রাণীদেরকে যেই সমস্ত প্রাণীর গায়ের মধ্যে লোম এবং পশম বেশি। এমন কিছু পশমওয়ালা প্রাণী আছে নাকি নাই? সতর্কতার সাথে খাসি জবাই করবেন, তারপরেও দেখবেন মাংসের মধ্যে কি পশম আসেনি? আছে আছে। ভেড়ার গায়ে মনে হয় পশম কম নাকি, নাকি আরো বেশি? সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাসসুফ, যেই সমস্ত পশুগুলোর গায়ের মধ্যে পশম বেশি থাকে সেগুলোর ব্যাপারে কি হবে? আল্লাহর নবী বললেন, বিকুল্লি শা'রাতিম মিনাস সুফি হাসানা, যেই সমস্ত লোকেরা অনেক লোমওয়ালা পশু দেখে পশু জবাই করবে তাতেও কোনো সমস্যা নাই, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি একটি সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আপনার কাছে প্রশ্ন হইতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির জন্য গুরুত্ব দিয়েছেন, ফজিলত বর্ণনা করেছেন, রাসূল নিজে করছেন কিনা? আপনার কাছে প্রশ্ন হইতে পারে না যে হুজুর আপনি তো waz করে চলে যাবেন, তারপরে কোরবানি দিতে কত কষ্ট, টাকা পয়সা আমাদের পকেট থেকে যায়, সেই দুঃখ তো আপনি বুঝবেন না। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিরমিজির হাদিস, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিন। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনায় অবস্থান করেছিলেন এবং 10 বছরের প্রত্যেকটা বছর ইউদাহি কুল্লা সানা, প্রত্যেক বছর আল্লাহর নবী কোরবানি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে রাসূল খালি waz করে নাই, আমল করেও দেখাইছে। আমাদের কাজ হলো খালি waz করে চলে যাওয়া, আর waz করছি কার জন্য? আপনাদের জন্য, আমার জন্য না। কিন্তু এ আর একটা সমস্যা, waz করেছে শুধু মানুষের জন্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনটা করেন নাই। নিজে যেমন waz করেছেন, গুরুত্ব বলেছেন, ফজিলত বর্ণনা করেছেন, এর পাশাপাশি আল্লাহর নবীর সাহাবীরা সাক্ষ্য দিচ্ছে রাসূল 10 বছর মদিনায় ছিলেন, 10 বছরের প্রত্যেক বছর রাসূল কোরবানি করেছেন। সুবহানাল্লাহ বললেন না?